এই উদ্ভিদটির নাম হচ্ছে শিশু এবং এটি একটি কাষ্ঠল উদ্ভিদ যার বৈজ্ঞানিক নেম হচ্ছে Dalbergia sissoo এবং ফ্যাবিসি গোত্রের একটি উদ্ভিদ। এই শিশু গাছে যেই রোগটি দেখা যায় সেটি হচ্ছে মরক রোগ বা ইংরেজিতে যেটিকে আমরা বলছি শিশু, এবং যার জন্য দায়ী একটি প্যাথোজেন যেটি একটি ফানজাই বা ছত্রাক যার নাম হচ্ছে ফিউজেরিয়াম সোলানি, এবং এটি কিন্তু একটি সয়েল বর্ন যেই ফানজাই, এবং এটি যেভাবে আক্রমণ করে সেটি হচ্ছে যে গাছের যে মূল রয়েছে সেই, যেহেতু এটি একটি সয়েল বর্ন ফানজাই, সেটি কিন্তু মূলত এই শেকড় দিয়ে উদ্ভিদে প্রবেশ করে এবং বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে। এবং এর যে লক্ষণগুলো রয়েছে তার মধ্যে একটি হচ্ছে যে পাতার বর্ণ সাধারণত হলুদ হয়ে যায়, পাতা কুঁকড়ে যায়, বাদামি বর্ণের রং ধারণ করে এবং অনেক সময় গাছ দুর্বল হয়ে নুয়ে পড়ে এবং গাছের যে বাকল, সে বাকলে কিন্তু অনেক পোকামাকড়ের আক্রমণ বেড়ে যায় এবং চূড়ান্তভাবে কিন্তু এই উদ্ভিদটি মারা যায়। সাধারণত যেই কর্দমাক্ত এবং সয়েল যেখানে ময়েশ্চার কন্টেন্ট বেশি সেই জায়গাতে এই ফানজাইয়ের জন্ম দেখা যায়। তবে সাজেস্ট করা হয় যে সাধারণত শুষ্ক এবং বালুময় যে জায়গা রয়েছে সেখানে শিশু গাছ রোপণ করা, যত্ন নেয় এবং যখনই কোনো বৃক্ষ মরে যাবে সেটি সাথে সাথে কেটে ফেলা। সুতরাং এই সতর্কতাগুলো অবলম্বন করলে আমরা সুন্দর সুস্থ সবল শিশু গাছ পেতে পারি।